আজ কান্দি মহকুমায় পদযাত্রার মাধ্যমে নির্বাচনী প্রচারে অধীর চৌধুরী। মুর্শিদাবাদের ভোট প্রচারে অধীর চৌধুরী আজ কান্দি মহকুমায় হাই ভোল্টেজ। রবিবার শহরের এক প্রান্তে পদযাত্রার মাধ্যমে নির্বাচনী প্রচারে যখন তৃণমূলের তারকা প্রার্থী ইউসুফ পাঠান বিভিন্ন
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে মার্বেল, টাইলস, বাথ ফিটিংস, সাবমার্সিবল, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
লিগলি ঘুরছেন, তখনই শহরের অপর প্রান্তে নির্বাচনী প্রচারে পদযাত্রা শুরু করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। রবিবার কান্দি ব্লক ও শহর কংগ্রেসের নেতৃত্বে অধীর রঞ্জন চৌধুরীকে নিয়েই পদযাত্রা করা হচ্ছে। কান্দি শহরের জেমো এলাকায় পদযাত্রা শেষে শহরের একটি বেসরকারি ভবনে কর্মী সভা আয়োজন করা হয়েছে। কান্দি শহরে কংগ্রেসের পক্ষ থেকে উপস্থিত উপদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
পালিয়ে এসছে মোদির ভয়, সবাই জানে এটা। কেজরিওয়াল মোদিকে ভয় করেনি, তাই ইন্ডিয়া জোটে আছে। তার বিরুদ্ধে ইডি সিবিআই হামলা হয়েছে, সে এখন জেলে। দিদি যাতে মাতাল তাহলে ঠিক, দিদি জানে আমার খোকাবাবু যে পরিমাণ লুটপাট লুট করেছে, আমার ঘরে যে পরিমাণ কালো টাকা আছে, ইডি সিবিআই মোদি লাগালে আমার জীবনে বিপদ আসবে। তাই আগে ভাগে ইন্ডিয়া জোট ছেড়ে মোদির জোটে সামিল হয়ে মোদিকে খুশি করতে লেগে গেছে, সবাই জানে এটা। আজকে লটারির যারা লুট করে, লটারির নামে যারা জুয়া চালাচ্ছে সারা দেশ জুড়ে, এখানে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, গলিতে গলিতে লটারির নামে জুয়া চলছে, সস্তায় মদ, সস্তায় লটারি। এই লটারি যারা চালাচ্ছে বেআইনিভাবে, যাদের লটারি চালানোর জন্য ঘর বাড়িতে সব অভাব বেড়ে যাচ্ছে, বেকার যুবকরা সেই চক্করে পড়ে যাচ্ছে, সেই লটারি যারা মালিক তারা দিদিকে ভোটের আগে ছশো কোটি টাকা চাঁদা দিয়েছে। তাহলে বুঝুন কে কার লোক। কংগ্রেস পার্টির সমস্ত টাকা পয়সা যাতে খরচ করতে না পারে, কংগ্রেস পার্টির ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দিচ্ছে কেন্দ্রের সরকার। তৃণমূলের বিরুদ্ধে কিছু করেছে না। তাই ইন্ডিয়া জোট ছেড়ে চলে এসে দিদি কাকে খুশি করলো? মোদিকে। ইন্ডিয়া জোটের কথা কে বলেছিল? দিদি। কিন্তু দিদির চরিত্র এটাই যে যখন যেমন তখন তেমন, কাজের সময় কাজই আর কাজ ফুরালে পাজি। দিদি দেখলো মোদি তো হামলা করবে, তাই রাজভবনে গিয়ে মোদির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে, মোদির সঙ্গে কথা বলে শাহজাহানকে বাঁচানোর নামে, শিবু সর্দারদের বাঁচানোর নামে নিজের খোকাবাবুকে বাঁচানোর ব্যবস্থা করে ইন্ডিয়া জোট ছেড়ে এখন দিদি কপালে একটু স্টিচ লাগিয়ে ভোটের প্রচারে নেমে গেছে।
দাদা, নওশাদ সিদ্দিকী বলছেন যে যদি জোট না হয় তার জন্য দায়ী হবে কংগ্রেস আর সিপিএম, আর জবাব দেবে মানুষ ভোটে।
আরে ভাই, যা খুশি করে নিতে পারো না তাকে, অত কথা কি আছে? চলো।
আসছি।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।